আছে না নাই? আছে। তাহলে আপনার মা তো মামুর বাড়িতে আরামে বসে রয়েছে, উনি রে চাষটালে বসে কয় যে চা খায় কয় মা আসবে, মা আসবে। না না তোর মা কালকে আসবে স্যার, আমরা কই আজকে লিয়ে আয়। না তোর মা কানতে কে নিষেধ করতেছে, লিয়া তোর মা, তোর মা আরো আসতেছে। তোর মা যতগুলো হত্যা করছে, সাড়ে তিন হাজারের বেশি মানুষ হত্যা করছে। পেপারে দেখছি তোর মা যদি কম করে ফাঁসি হয় তিন হাজার বার ফাঁসি হবে। তোর মা মরবে লেগে আসবে। হ্যাঁ এখন মা আসবে, মা আসবে, মা আসুক। এই যে গরু যখন বাচ্চা দেয়, বাচ্চা দিলি গরু খোল বসে খাবে দিলি, বাচ্চা যখন মেয়ে কয় মা গরু খোল বসে থুয়ে এসে বাছুরের কাছে এসে খাবে খাওয়া হয় কতক্ষণ। আর তোর এমন মাকে তোরা এই ক্ষমতা রাখার জন্য তোমরা এই গ্রামের মানুষের সাথে নির্যাতন করছো, এলাকার মানুষকে মাইরেছ, কত মানুষকে মাইরে বিনে বিনে দোষে জেলের মধ্যে ঢুকছো, সেই মা চলে গেল, তোদের দিকে ঘুরিয়ে তাকায় না, কথা কয় না। তারপরে কয় মা মা তোর মা আসুক। আমার একটা টক শো দেখছিলাম, বলছিল বলছিল এই থামেন, বলছিল যে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক। না না ভারতের সাথে ওরা বলছিল না। আচ্ছা ভারতের সাথে স্বামী স্ত্রী যদি সম্পর্ক হয় তাহলে পাত্রী হলো বাংলাদেশের আর বর হলো ভারতের। তা বর তো ভারত নিয়েই গেছে, আমরা এখন আঠুরি করবে চাই। কারণ ডাক্তার ইউনূস চিন্তা করতেছে যে কাজ তো হয়ে গেছে, যা হবার হয়ে গেছে, এখন যদি আঠুরি না ঘুরে দেয় তাহলে বদনাম হওয়া যাবে। এখন সামনে তোর মার আঠুরি হবে। না না কথা আমি বানাইছি এগুলি তাই নিয়ে না, তোরাই তো কছিস। প্রধানমন্ত্রী একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। মানে ওর বাবার দেশ। হ্যাঁ না না একচল্লিশ সাল উনি রোড ম্যাপ দিছিল, একচল্লিশ সাল। দেশটাকে তোর বাপের একাই নাকি? না আমাদেরও বাপদাদার অধিকার আছে। হ্যাঁ না না পুরা গজল হব হয়ে গেছে। না না আমার তো গজল গাওয়াটা উদ্দেশ্য না, আমি আপনাদের বুঝ দেওয়ার জন্য উদ্দেশ্য। আমার কথা হলো যে তুমি এত কিছু পারো, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাড়িয়ে দেয়। আল্লাহ অত নির্যাতন সহ্য করে না। তোমাকে শুধু বাংলাদেশের সাধারণ জনগণ না, বাংলাদেশের সাধারণ আপামর জনগণ প্রত্যেকটা দল দলবল নির্বিশেষে, এমনকি আওয়ামী লীগের ছাত্রলীগের নেতারা, আওয়ামী লীগের নেতারা তোমাদের কাজে বিরক্ত হয়ে তারাও মিটিং মিটিংয়ে ময়দানে নেমে তোমাকে মামুর বাড়ি দাঁড়াইছে।
খালি জামাত ইসলাম আর বিএনপি ছাত্ররা তারা নাই, তোমার আওয়ামী লীগের দলের লোকগুলোই আছে তোমার উপরে বিরক্ত। আবার যারা ওই যে কথা তুই বাহ্য কগা তোকার চিনি না আমি, ওয়াজ তো করবে চাচ্ছি, করবেরই দিচ্ছে না, খালি কথা ক কথা ক। না না কথাকে আমি বলতেছি না। আবার কিছু লোক এখনো আবু জাহেল চলে গেছে, তার পেতাত্তা করলে এখনো আছে। কথা আমার ভাইয়ের আমার এই যে মোবাইল কানে লিয়ে যাইতেছে, বুঝতে হবে কোনো আওয়ামী লীগের লোক। কথা আমার সুতো পাইতেছে না, মোবাইলে সুতো দিয়ে যাইতেছে বাইরে, আমরা চিনি না। একটা লোক উঠে গেলে আমি বসবো ওই দলের লোক এখনো আছে। আমার ভাইয়ের আমার আল্লাহর নবী যখন দুনিয়ার বুকে মক্কার জমিনে যখন কলেমার দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল্লা বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন চলতে দেওয়া যাবে না, বাদান বলতে দেওয়া যাবে না, প্রচারও করা যাবে না। ঠিক চোদ্দশো পঞ্চাশ বছর পরে বাংলার জমিনে এই সরকার ষোলোটা বছর কোরআন চলতেও দেয় নাই, বলতেও দেয় নাই। জোরে কন ঠিক কিনা? এই আয়াত কার? না না আমি নতুন করে বানাইলাম, না না আমি বানাইছি। ও তোমাদের পক্ষে যদি চোদ্দশো পঞ্চাশ বছর আগে যদি আল্লাহ নাজেল করে থাকে, আল্লাহ বললে দোষ হয় না, বাচ্চু আনছারী বললে দোষ হয়। ও নরম পা। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের পয়গম্বরদের ভালো করে লক্ষ্য করে শুনে, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখে একটা উটনি বাদান বান্দা আছে। আমার নবী উটনিকে দেখিয়া আমার নবী উটনির কাছে গেলেন, যায় দেখে উটনির শরীর থেকে বাদান পশম উঠে গেছে, চামড়া ফেটে গেছে, গোশত বের হয়ে গেছে, রক্তগুলি টাচ টাচ করে বাদান জমিনের মধ্যে পড়তেছে। আল্লাহ নবী বলে, উটনি রে, কে তোমাকে এইরকম করে মারলো, কে তোমারে আঘাত করলো? উটনির জবান খুলে যায়, জোরকম সুবহানাল্লাহ। উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার মালিক প্রত্যেকদিন বা ফজর নামাজ পড় আমাকে ধরে ধরে এইরকম করে পেটে গো নবীজি, কেউ আমার বিচার করে না, কেউ মালিককে নিষেধ করে না। ও নবীজি, আমি আপনার আদালতে মামলা দায়ের করলাম, আপনি আমার ন্যায্য বিচার করিয়া দেন। আল্লাহর নবী উটনির মালিককে ডেকে বলে, উটনির মালিককে, তোমার উটনিতে আমার আদালতে মামলা দায়ের করেছে, বিচার চেয়েছে, কেন তুমি তোমার উটনি থেকে এইরকম করে পিটা? উটনির মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্ধ্যার সময় আমার উটনিটা সুন্দর করে আমি পেট ভরে খাওয়াইয়া রশি দিয়া কাশি দিয়া গোয়াল ঘরে বেঁধে রাখি গো নবীজি। সকালবেলা আপনি গোয়াল ঘরে যায়া দেখি আমার উটনি নাই, কাশি কেটে রশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকে। প্রত্যেক দিন শীতের দিনে আমাকে কষ্ট দেয়, আমি খুঁজে খুঁজে এনে এইরকম করে ওকে শাস্তি দেয়। আল্লাহ নবী বলে, উটনি রে, তোমার মালিক কি তোমাকে পেট ভরে খেতে দেয় না? উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাবারের জন্য না, একদিন আমার মালিক মাঠের থেকে আমাকে ঘাস খাওয়াইয়া বাড়িতে যখন আনতেছিলেন, আপনি আপনার সাহাবীদের নিয়ে আপনি বলতেছিলেন যে এই মানুষ তো এশার নামাজ না পড়ে বিছানায় ঘুমাতে যাবে, আল্লাহর গজব ওই বাড়িতে বর্ষিত হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার মালিক ঈশার নামাজ না পড়ে বিছানায় ঘুমাতে যায়, আপনার কথা মিথ্যা হবে না, আল্লাহর গজব ওই বাড়িতে পড়বে। আল্লাহর গজব যদি পড়ে ওই গজবে আমি পড়ব গো নবীজি। আমি আল্লাহর গজবের ভয়ে রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকি। জোরকন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, উটনির মালিক বলো, তোমার উটনি তোমাকে, তোমার উটনিটা কি বলছে তুমি কি শুনেছো? এবার উটনির মালিক বলে, নবী গো, যা বলেছো উটনি যা বলেছে সঠিক কথা বলেছে নবীজি। ও নবীজি, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমি চার ওয়াক্ত নামাজ পড়ি, ঈশার নামাজ পড়ি না, অজুর ভয়ে শীতের দিন কষ্ট হয় বিদায় আমি অজু দেই না, অজুর ভয়ে আমি ঈশার নামাজ না পড়ে আল্লাহ আমি বিছানায় ঘুমাইতে পারি। আল্লাহর গজব পড়বে, আল্লাহর গজব দেখে আমরা ভয় পাই না, পশু পাখি ভয় পায়। ও নবীজি, আজকের থেকে তওবা করলাম, জীবনে আর কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করব না। চিল্লাকান আল্লাহু আকবার, লা ইলাহা হয় না, লা ইলাহা। কর খুলে লে, আমার একবার ঘামিয়ে গেছে। লা ইলাহা লা ইলাহা। এই কলে মারা বান্ধবেলা হায় কাজে লাগবে মরণ বেলা। এই কলে মার রওশনিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার, এ ভাই আপনি জুতা দিলে চলে যাচ্ছেন না কোনে যাচ্ছেন একবারে? না পোষা বাজি হেনে মুতুক না না। আচ্ছা আপনারা জীবনে বহুত ওয়াজ শুনছেন তাই না? আচ্ছা কোনোদিন কি দেখছেন কোনো বক্তা আপনারা বসে রেখে এসছেন গেছে? যদি কোনো বক্তা আপনার বিপদ মানুষের আসতেই পারে, কোনো বক্তা যদি এসে বলে যে আপনারা বসে থাকেন আমি টয়লেটের কাজ সারিয়ে আসি, আপনি কি বলবেন? যে পরের বাড়ি খাও দিশে করে খাও না। না না, আপনারা আসেন হিসেব করে আসতে পারেন না। এই মাহফিলের সামনে থেকে বক্তার সামনে থেকে একটা লোক উঠে গেলে এই বক্তার কলজে ভেঙে যায়, জানেন আপনি? আপনারা তো ফস করে উঠে চলে যান, কত বড় ক্ষতি হয় বক্তার জানেন না আপনারা? আপনারা টুস টুস করে উঠে চলে যান, কেউ মোবাইলে সুদে দিয়ে চলে যান। মোবাইল যার আছে বান্ধবী রিং দিতেই পারে, চিপে ধরে রাখবে, চিল্লে বেড়াতে না পারে। ওয়াজ শেষ করে যা দেখবেন কে কয়বার চিল্লানি দিছে, তাহলে ব্যাক করে কথা বললেন সান্ত্বনা দিয়ে, রাগ করবেনই পারে। যেই যুবকের কাছে আছে তার ফোন ভালো থাকে না ওদের মন, যে এই যুবকের নাই বাজান বাজান অর্থ, সেই প্রেমে হয়ে যায় বাজান ব্যর্থ, প্রেম করে পাইছে বাজান খাইছে ফাঁকা হয়ে গেছে বাজান বাঁকা মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, যারা তোমরা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও। এ কথা কার? তাহলে আল্লাহ বললেন নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাতে পারলাম না। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ তারে নেক বেটা দান করছে হযরতে ইউসুফ আলাইহি ইসমাইল আলাইহিস সালাম। আর আমরা যে কোন জন্ম দিছি এটা বেটা না ঠেটা, শয়তানের বেটা, রাস্তা দিয়ে যায় বাদান বাজাই লেটা বেটা, কিয়ামতের দিন খাবে জাতা বেটা। আহলা তুম কুম ফিতনা তুম, বেটা বিটি হচ্ছে বাদান পরীক্ষার বস্তু। এই বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে হজ করে যাকাত দিয়ে আর পরেও মা বাবা কানতে কানতে কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। যদি বলেন হুজুর কেন যাবে, কেন যাবে? যাবে এই জন্য, কারণ আল্লাহ বলল নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাতে পারলাম না। আপনার ছেলের বয়স দশ বছর, ওই ছেলের হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল দিছেন। মিয়ার বয়স দশ বছর, ওই মিয়ার হাতে বাজান স্ক্রিন টাচ মোবাইল দিছেন। ও মোবাইল দিয়ে কি করতেছে? নিশ্চয়ই মিসফায়ার করতেছে। কথা কন, ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে দশ বছর, ও কি কাম করে করে? অত জীবনে মাকেও ফোন দেয় না, বাইকেও ফোন দেয় না, অতক্ষণ বোনের তো কথাই নাই, কিন্তু ওর মোবাইলে রিং দিলি খালি ওয়েটিং পাওয়া যায়। তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। আল্লাহ নবী চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, ইয়াকসুরুল জাহিল, জাহিলি তো বসিত হবে। এই কথা রসুল বলেছেন, আমি বানাইলাম। যেরকম আল্লাহ রসুল বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, ইয়াকসুরুল জাহিল, জাহিলি তো বসিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে বাঁধানো হচ্ছে। বাংলাদেশে প্রত্যেকটা যুবক যুবতীর হাতে বাঁধান একটা করে স্ক্রিন টাচ মোবাইল। গোপালপুর গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি টাচ মোবাইল বাঁধান যদি থাকে থাকে, রাত বারোটার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার চল্লিশটা রাত বারোটার পরে বাদান আপনার লাইনে রয়েছে। না না কি করতেছে ওরা? তাহাজ্জুদ নামাজ পড়তেছে। ভাই রাস্তা দিয়ে আসি, রাত দশটা নেই, এগারোটা নেই, বারোটা নাই, এই যে এইরকম করে মোবাইল নিয়ে একা একা নিগুম নিগুম টাকা বসে থাকে। ওখানে কি করতেছে? আল্লাহ ধ্যান করতেছে। কতক্ষণ কি করতেছে? আরে ধ্যান করতেছে, আরে লুচ্চমি করতেছে। কথা কয় না, কথা কয় না। সিনিয়া বাংলাদেশের যে পীর সাহেবের কাছে টাচ মোবাইল আছে, ওর কাছে তাহলে মুড়ি ধরেন না, ও লুচ্চ। না না, তুমি আমি যদি বলি যে তোমার কাছে টাচ মোবাইল, তুমি এত বড় পীর সাহেব, তুমি মানুষের বেহেশতে নিবে, বেহেশত এত ক্ষমতাই নাই, তুই পীর সাহেব তোর কাছে টাচ মোবাইল কেন? ভাই আমি খবর পড়ি, আমি বলি খবর তুই পড়িস না, খবর তুই দেখিস কোন জায়গায় মহিলারা লিপস্টিক লাগায় আর ব্লাউজের চুল কোন পর্যন্ত আছে এইগুলি তুই দেখিস। তাও যদি না হয় ভাই কথাটা আপনি বিচার করেন, বিচার করে দিয়ে চলে দেবেন। একটা দিনও দেখলাম না মরিচের দাম হলো এক হাজার টাকা কেজি, তোর লক্ষ লক্ষ মুড়ি দাম নিয়ে একদিনও মানববন্ধন করিস নে, মুড়ি মিছিল করিস নে। পেঁয়াজের দাম আড়াইশো টাকা কেজি, তোর মুড়ি দাম নিয়ে তুই মানববন্ধন করিস নে, মিছিল করিস নে। চাউলের দাম বেশি, তেলের দাম বেশি, একটা দিনও তোকে মিছিল করা দেখি নাই। তাহলে বোঝা যাচ্ছে খবর তুই পড়িস না, খবর দেখিস। হ্যাঁ না না, কথা কেন অবাস্তব বলতেছি নাকি? তা তোর কাছে টাচ মোবাইল, তার মানে হলো তুই যে তোর মতো পীর সাহেব, তোর কাছে যদি টাচ ফোন থাকে, যতবার মহিলা দেখবি ততবার আপনার যে চোখের জেনা হবে। এর মানে হলো যে পীরের কাছে টাচ মোবাইল আছে, ও লুচ্চ ল্যাংটা ছবি থাকে। কত তুমি পীর সাহেব আর তোমার কাছে টাচ মোবাইল থাকে, তার মানে শোনেন ভাই, হুজুরের বাড়িতে মিলিয়াত পড়ে না, আর ডাক্তার কোনোদিন নিজের বক সিজার করে না, পীরের বউ পীরের কাছে মরিত হয় না, জানে দেয় শালা লুচ্চ। এখানে পীর নেই যে হ্যাঁ ওয়াজ করে জুত পেলাম তাহলে সাইটে উঠতো। আমাকে সব পীরে দাবাত দিয়ে সাহস হয় না যে বাচ্চু আনছারী আসলি ওখানে ওখানে শেষ। আচ্ছা, যেই কথাগুলি বললাম, কথা আমি সত্য কথা বললাম না অসত্য কথা বললাম? আজকে তো এখানে ওয়াজ হচ্ছে, কালকে তো স্টলে যা তাফসীর করবে যে বাচ্চু আনছারী এইটা কইছে, তুই ক। আচ্ছা, আমি এই কথাগুলি বলতেছি আসলে কি হাসানের উদ্দেশ্য না কলিজা পেরাক বিদেচ্ছি? যখন অনেক বক্তা আমার পিছনে লাগছে, মানে স্টেজে উঠে সময় পায় না বাচ্চু আনছারী হাসায়। আসলে হাসির উদ্দেশ্য কথা বলতেছি না হক কথাগুলি বলতেছি? আপনারা হাসেন কেন? ও তোর ক্ষমতা নাই কে এই কথা বলা? এ জেল খাটা পেলোয়ার, জেল খাটা হলো সুন্নতে মুক্কাদা। এই এই ষোলোটা বছরের মধ্যে যে আলেম জেল খাটে নাই, দাওয়া খায় নাই, মার খায় নাই, জরিমানা দেয় নাই, ও আলেমের জাতি নিয়ে কথা কয় না। তুই কিসের আলেম রে? একটা দিনে তুই দাওয়া খালি না, জরিমানা দিলি না, ধরা বলি না, মার খালি না। আল্লাহ রসুলের মতো মানুষ, যার মতো শ্রেষ্ঠ মানুষ জমিনে নাই, সে ওহুদের ময়দানে দান দান শহীদ করে দিয়েছে, বদরের ময়দানে আপনার রক্ত দিয়েছে, তারপরে তাইফের জমিনে পাথর খেয়েছে, তিন মাস তেরো দিন জেল খেটেছে, আল্লাহ রসুল না খা থাকছে। তোর বুড়ি এত বড় কে? ও খালি দেয়, খালি সব সব করে ঢুকো, হিসেব করে খায়ও। কথা বলার ক্ষমতা নাই, জেল খাটার সাহস নাই, কে জেহাদ করার হিম্মত নাই, ইমানের তোমার স্পিরিট নাই। উঠলি বাচ্চু আনসারীর বিপক্ষে তুমি ফতুয়া দাও, তাই না? বাচ্চু আনছারী ঠসা। আমি জানি যে গোপালপুরের লোকজন আর আমার জীবনে আনবেন, আমি ভালো করে জানি। আমি না না পান দিয়েন না, না আমি জানি, আমি সেখানে জালসাই যাই, আমি মনে করি এটি আমার শুরু, এটি আমার জীবনের শেষ। বলে হক কথা তো বলি। এ ভাই, আল্লাহর কোরআন আমার সামনে, বিশ্বাস করেন ভাই, এই যতই বক্তা ওয়াজ নসিহত করুক, বিশ্বাস করেন কিয়ামতের ময়দানে দেখবেন কোটি কোটি ভক্ত আল্লাহ বক্তাকে পিঠের উপরে গুতনি মারতে মারতে দোজকে নিয়ে যাবে। আপনারা কিছুই বলবে না, তখন বলবে হুজুর আপনার বয়ান শুনছি, আমি হক কথা বলিনি দিয়ে গুতনি খাচ্ছি। সেদিন ওই স্বীকার করবে। বিশ্বাস করেন, মরিয়ে নেন, মরিয়ে নেন।
নামাজের কথা আল্লাহ কোরআনের মধ্যে বিরাশি জায়গা বলছে, আর অন্যের প্রতিবাদের কথা।